সালামুন আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। প্রিয় দর্শক শ্রোতা, শুনছেন QM Quranic Message YouTube channel. আজ এক ভাই প্রশ্নের জবাব দিচ্ছি। ভাই প্রশ্ন করলেন যে সালামুন আলা মুহাম্মদ কি আমাদের রাসূল না আল্লাহর রাসূল? ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর প্রশ্ন করেছেন। খুব সংক্ষেপে যদি উত্তর দিতে হয় তা সালামুন আলা মুহাম্মদ হলো আল্লাহর রাসূল, আমাদের রাসূল নয়। হয়তো এই মুহূর্তে আমাকে অনেকে গালাগালিজ করছেন যে সালামুন আলা মুহাম্মদ কি আমাদের রাসূল নয়। তারাই গালাগালিজ করবেন যারা রাসূল শব্দের অর্থ জানে না। রাসূল শব্দের অর্থ হলো বাহক, দূত। তাহলে আল্লাহর রাসূল অর্থাৎ আল্লাহর বাহক, আল্লাহর ওহির বাহক। হয়তো এখন বুঝতে পেরেছেন। আমরা রাসূলের কাছে কোনো নির্দেশনা পাঠাইনি যে রাসূল আমাদের, নবী আমাদের রাসূল হবে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে নবীর কাছে আমাদের কোনো ওহী যায়নি যে সালামুন আলা মুহাম্মদ আমাদের রাসূল হবে, সালামুন আলা মুহাম্মদ আমাদের নেতা। রাসূলকে আল্লাহ কোরআনে পরিচয় করিয়ে দিয়েছেন যে এটা হলো আমার রাসূল, আমার ওহির বাহক, উনি যা বলবে সেটাকে অনুসরণ করা, অর্থাৎ নবীকে অনুসরণ করতে আল্লাহ বলেছেন। কারণ নবী বলেছেন আমি আল্লাহর সাক্ষী, আমি শুধু আল্লাহ আমার কাছে যা ওহী করায় সেটাই আমার কাউমের কাছে প্রচার করে। আজকের সমাজে আমাদের মোল্লারা ওয়াজ নসিহত করেন, 1 লক্ষ টাকা দিয়ে হেলিকপ্টার যোগে যে বলেন যে সালামুন আলা মুহাম্মদ আমাদের রাসূল, রাসূলের জন্য কান্নাকাটি করেন যে মোহাম্মদ আমাদের রাসূল। মোহাম্মদ আমাদের রাসূল নয়, আল্লাহর রাসূল। আমাদের হলো নেতা, নবী নেতা। আল্লাহ সালামুন আলা মুহাম্মদকে মনোনীত করেছেন, রসুল হিসাবে মনোনীত করেছেন। ওহী তার কাছে এসেছে, সেই ওহিটাই আমাদের কাছে প্রচার করে গেছেন। আজকের সমাজে নবীর নামে মিথ্যা বলছেন যে বিদায় হজে বলে গেছেন যে কোরআন মানতে হবে এবং সুন্নাহ মানতে হবে। সুন্নাহ মানে বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ, নাসাই আর যত শরীফ আছে। অথচ সালামুন আলা মুহাম্মদ এই বুখারী শরীফ, মুসলিম শরীফ সম্পর্কে জানতেন না। সালামুন আলা মুহাম্মদ চিঠি লিখতেন তার নিজের সিগনেচারকৃত রাজা বাদশাদেরকে সেই যুগের। আর আমাদের কাছে একটা কিতাব লিখেছেন বুখারী শরীফ, মুসলিম শরীফ, যারা বলছেন যে এটা নবীর বাণী, নবী লিখেছেন, ওই বুখারী শরীফে, মুসলিম শরীফে নবীর কোনো সিগনেচার নেই।
নবী বলে গেছেন, আমি যা বলি সেটা লিপিবদ্ধ করো না, ওহী যেটা হয় সেটাই তোমরা লিপিবদ্ধ করো, যেটা আমাদের সামনে আজকের কোরআন। অথচ এই কথাগুলি উপেক্ষা করে নবীকে হুকুমদাতা বানাচ্ছেন। আপনি কি একবার চিন্তা করেছেন যে হুকুম দিবেন আল্লাহ, এই দুনিয়া যার তিনি হুকুম দিবেন। সালামুন আলা মুহাম্মদের দুনিয়া নয় যে উনি হুকুম দিয়ে যাবেন আল্লাহর মতো করে। সালামুন আলা মুহাম্মদকে বলছেন যে তুমি কোরআন অনুসরণ করো, কোরআনের একটা অক্ষর পরিবর্তন করার ক্ষমতা আমি কোনো নবী রাসূলকে দেইনি। অথচ আজকের সমাজে মানুষ বলছেন যে বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ, নাসাই, তিরমিজি এগুলি নবীর হুকুম, এটা সুন্নাত, এটা মানতে হবে। অথচ আল্লাহ কোরআনে বলছেন সুন্নতুল্লাহ, সুন্নত হলো আল্লাহ, যেটাই ফরজ সেটাই সুন্নত। আমরা কত বড় ভুল করছি। আমি যদি বলি যে আমার রাসূল সালামুন আলা মুহাম্মদ, আমি কি নবীর কাছে কোনো ওহী পাঠিয়েছি? বা আপনি কি নবীর কাছে কোনো ওহী পাঠিয়েছেন? আপনার দূত নবী, আপনার ওহির বাহক নবী? তা কার ওহির বাহক? আল্লাহর ওহির বাহক। সুতরাং আল্লাহর রাসূল, আমাদের রাসূল নয়। এই ধরনের অনেক ভুল ইসলাম ধর্মে আমাদের মোল্লারা প্রচার করছেন এবং আমরা শুনে আসছি, এবং আমাদের মনে এমনভাবে গেঁথেছে যে আমি যে বলছি যে আমাদের রাসূল নবী নয়, এই কথাটায় চট করে আমার উপরে খেপে যাবেন, কিন্তু চিন্তা গবেষণা করবেন না যে রাসূল শব্দের অর্থ কি। রাসূল শব্দের অর্থ হলো বাহক, দূত। তাহলে এখন আপনারা বুঝতে পারছেন যে রাসূল হলো আল্লাহ, আমাদের রাসূল নয়। সালামুন আলা মুহাম্মদকে আমাদের নবী হিসাবে আমরা আমাদের পরিচয় করে দিয়েছি, নেতা। অর্থাৎ আল্লাহ যা বলেছেন নবীকে বলছেন যে তুমি এটা অনুসরণ করো এবং তোমার কাউমের কাছে প্রচার করো। নবীকে আল্লাহ নির্দেশনা দিয়েছেন যে আমি যা হই করি সেটা তুমি অনুসরণ করো এবং তোমার কাউমের কাছে প্রচার করো। কিন্তু আজকের সমাজে মোল্লারা সেটাকে পাল্টিয়ে দিয়েছে। বুখারী শরীফ, মুসলিম শরীফ, যেই জায়গায় আল্লাহ বলছেন তুমি কোনো কিছুর মালিক নয়, এই দুনিয়ার মালিক তুমি নও, তাহলে সেই নবী কি করে হুকুম দিতে পারে না? আমাদের মোল্লারা ওয়াজ করেছেন, এমন বিধান বুখারী শরীফে আছে যেটা কোরআনে নেই।
আজকের সমাজে বলছেন যে বুখারী শরীফ না মানলে কাফের হতে হবে। আল্লাহ বলছেন যে যারা শুধু কোরআন অনুসরণ না করে তারা কাফের, নিশ্চিত কাফের। সূরা মায়েদার 44, সূরা আনাম 153, আর অসংখ্য আয়াতে বলছেন শুধু কোরআন মানতে হবে, না মানলে তুমি কাফের হয়ে যাবা। আল্লাহর এই কথাকে উপেক্ষা করে দূরে সরিয়ে দিয়ে হাদিস মানাচ্ছে। আজকের সমাজে অনেক মানুষ কোরআনকে অপমান করছে, আমরা ধিক্কার জানাচ্ছি, বজ্র কণ্ঠে বলছি তাদের হত্যা করো, তাকে ফাঁসিতে ঝুলাও। কিন্তু আল্লাহ যে বলছেন শুধু কোরআন মানতে হবে, এই কথাটা উপেক্ষা করে যারা হাদিস মানাচ্ছেন, যারা হাদিস মানছেন, তাদের বিরুদ্ধে কিন্তু কেউ সোচ্চার হচ্ছে না। ভাই বোনেরা, আমি আপনাদেরকে বলছি, এই ভিডিও গবেষণা করবেন। আমি কোনো ব্যক্তি, সমাজ গোষ্ঠীকে হেয় প্রতিপন্ন করার জন্য বলছি না, কোরআনের সত্য কথাগুলি আমি আপনাদের কাছে প্রচার করছি। সূরা গাশিয়া 21-22, আল্লাহ নবীকে বলছেন যে তুমি পালন কর্তা নাও, তুমি মানুষকে জোর করে হেদায়েতের পথে আনতে পারবে না। আমি যে ওহী তোমার কাছে পাঠিয়েছি সেটা শুধু মানুষের কাছে প্রচার করো, এটাই তোমার কাজ। আল্লাহ নবীর কাজ সম্পর্কে বর্ণনা করেছেন যে এটাই তোমার কাজ, তুমি মানুষের কাছে প্রচার করে দাও। কাকে হেদায়েত দিতে হবে, কাকে হেদায়েত দিব না সেটা আমি জানি, অর্থাৎ আল্লাহ জানে। নবীকে এই নির্দেশনা দিয়েছে। আজকে সমাজে নবীকে হুকুমদাতা বানাচ্ছেন, একবার কি চিন্তা করেছেন ভাই বোনেরা যারা শুনছেন? সালামুন আলা মুহাম্মদ বুখারী শরীফের রচয়িতা নয়। সালামুন আলা মুহাম্মদ বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, কোরআনের বাইরে যত হুকুম বিধান আছে সেটা নবী বিধান দেয়নি। সুন্নতুল্লাহ সুন্নত আল্লাহর আজকের সমাজে বলছেন, যদি আপনারা বলেন যে আমি তো নামাজ পড়ি, ফরজ নামাজ পড়ি, সুন্নত নামাজ পড়বেন না, আল্লাহকে মানছেন নবীকে মানবেন না, আপনি তো কাফের, স্পষ্টভাবে বলে দিচ্ছে। অথচ আল্লাহ বলছেন যে আল্লাহর বিধানই মানতে হবে, শুধু কোরআন মানতে হবে, যদি না মানো তাহলে কাফের। আল্লাহর কথাটাকে ভুলিয়ে মানুষের কথা মানুষের কাছে প্রচার করছেন, কোরআন থেকে বাইরে গিয়ে মিথ্যা প্রচার করছেন, যেখানে আল্লাহ বলছেন যে কোরআন থেকে যারা বিভাজিত হয় তারা কাফের, তাদের জন্য কঠিন শাস্তি রয়ে গেছে। সূরা ইমরানের 102 103 পড়ে নেবেন।
আপনি যদি নবীকে রাসূল দাবি করেন যে আমার রাসূল, তাহলে আপনি নবীর কাছে কি ওহী পাঠিয়েছেন যে নবী আপনার ওহী বহন করেছে? সুতরাং নবী আমাদের রাসূল নয়, নবী হলো আল্লাহর রাসূল আর আমাদের হলো নেতা। আল্লাহ পরিচয় করে দিয়েছেন যে আমার ওহির বাহক হলো সালামুন আলা মুহাম্মদ, আমি তাকে মনোনীত করেছি, তাকে রাসূল হিসাবে পাঠিয়েছি। ভাই বোনেরা, আপনারা যারা শুনছেন, ইসলাম ধর্ম একমাত্র ধর্ম যা আল্লাহ মনোনয়ন করেছেন। সুতরাং এই ইসলাম ধর্মটা কিভাবে পালন করবেন, কি নির্দেশনা আছে, কিভাবে পালন করবে, এটা আমাদের সকলেরই জানা প্রয়োজন। কোন মোল্লা কি বলল, কোন পীর ফকির কি বলল, সেটা ইসলাম নয়। কোরআন কি বলেছেন, কোরআনে কি প্রমাণ আছে, সেটাই হলো আমাদের ধর্ম। এই নির্দেশনাই আমাদের মানতে হবে কোরআনের। সূরা হজের ৭১ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে কোরআনে যা নেই, যার সনদ নেই, যার দলিল নেই, সেটা যদি তোমরা অনুসরণ করো তাহলে পথভ্রষ্ট হবে। তাহলে বিবেচনা আপনাদের যে বুখারী শরীফের সাথে কোরআনের সাংঘর্ষিকতা আছে কিনা, শত শত বিধানের সাংঘর্ষিকতা আছে। আবার তারাই বলছেন যে হাদিস হলো কোরআনের ব্যাখ্যা, যেটা কোরআনের নেই সেটা হাদিস ব্যাখ্যা করলো কিভাবে? এই বিষয়ে প্রতি প্রশ্ন রেখে এবং এটা নিয়ে চিন্তা গবেষণা করার জন্য আপনাদেরকে অনুরোধ করা হলো। আপনারা সকলেই ভালো থাকুন, সুন্দর থাকুন। যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। অনিল হামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সালামুন আলাইকুম।